অর্ডার নেওয়া কমপ্লিট। দেখুন অর্ডার নিয়ে নিলাম। এখন আপনাদেরকে ড্রপ আপ করে দেখাই। ইয়া আমি একটা অর্ডার ধরছি, এ হলো হাইওয়ে রোড, এটা হলো পুরো হাইওয়ে রোড। এই রোডটা দেখছেন, এটা পুরো হাইওয়ে রোড। আমি হলাম রাস্তার অপোজিট অপোজিটে, আর আমার অপোজিটে হলো ফিক্সারাত। আমি অর্ডার ধরছি, ফিক্সারাতের একটা অর্ডার। এখন আমি মোটরসাইকেল এখানে নিয়ে এখানে রাইখা এখন হাই রোড ক্রস করে যাবো ওই পাশে। যদিও এটা রিস্ক, হাই রোড ক্রস কইরা ওই পাশে যাওয়া, কিন্তু কিছু করার না, আমরা ফুড ডেলিভারি করি মোটরসাইকেল দিয়ে, ওইটাই তো বড় রিস্ক, ওইটার থেকে বড় রিস্ক আর কি হতে পারে। তারপরে এখন শর্টকাট করার জন্য এই হাই রোডটা ক্রস করে যাওয়া লাগবে। আমি আপনাদেরকে দেখাই, যদি আমি এখন ইউটার্ন করতে যাই কতটুক কতক্ষণ সময় লাগে। এই দেখেন, আমি যদি ইউটার্ন করি তাহলে আমি প্রায় এক কিলোমিটার রাস্তা ঘোরা লাগবে, এক এক কিলোমিটার রাস্তা ঘুরে লাগবে, সমস্যা না। কিন্তু আবার আমি এই রাস্তাটা আবার এখানে ইউটার্ন কইরা প্রায় আরো দুই কিলোমিটার ঘুইরা আবার এই রাস্তা দিয়ে যাওয়া লাগবে। তা আমি মোটরসাইকেলটা এখানে রাইখে এখন যাবো ওই পাশে রাস্তার। এটা কিন্তু পুরো হাইওয়ে রোড, পুরোপুরি রিস্ক। জীবনটা তো আমাদের রিস্ক, তারপরে একটু রিস্ক নেওয়া যাক, সমস্যা নেই, আল্লাহ ভরসা। এই দেখেন হাই রোড কত স্পিডে গাড়ি চলে, এক একটা গাড়ি আছে নব্বই আশি এরকম এক একটা গাড়ি। চোখ কান খোলা রেখে চলা লাগবে সব রাস্তায়। এখন রাত্রিবেলার কারণে রাস্তা ক্লিয়ার, কিন্তু যদি দিনে হইতো তাহলে এইসব রোড দিয়া হাঁটাই যাইতো না। এখন রাত্রিবেলা হওয়ার কারণে আস্তে ধীরে যাওয়া যায়, সমস্যা না। আমি অর্ডারটা নেই, তারপরে আপনাদেরকে এই রেস্টুরেন্টের সামনেই দাদা লোকেশনটা দেখাম আমি কতটুকু রাস্তা বাড়তি যাওয়া লাগতো যদি আমি হাই রোড যদি ক্রস করে না আসতাম। রিস্ক নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টের কাছে, দেখি অর্ডারটা হয়েছে কিনা। এত সকাল হইব না যদিও, তারপরে ভিতরে যায় দেখি কি বলে। এই ফোলাটা দেখছেন, এই ফোলাটা দুনিয়ার মুশকিল, হ্যাঁ পুরোপুরি মুশকিল। অর্ডার নেওয়া কমপ্লিট। দেখুন অর্ডার নিয়ে নিলাম। এখন আপনাদেরকে ড্রপ আপ করে দেখাই, ইয়া সরি পিক আপ করে দেখাই কতটুকু দূরে যাওয়া লাগবে। অর্ডার পিক আপ করে নিলাম। এখন আপনাদেরকে লোকেশনটা দেখাই। ছয় কিলোমিটার রাস্তা দেখছেন, আমি কতটুকু ইউটার্ন করে যাওয়া লাগবে। যদি আমি এখানে মোটরসাইকেলটা নিয়ে আসতাম তাহলে ইউটার্ন করে যাওয়া লাগবে। এখন আপনাদেরকে দেখাই রাখি, ছয় দশমিক নয় কিলোমিটার। এখন আমি হাই রোডটা ক্রস করে যাওয়ার পরে দেখাম কত কিলোমিটার বাসে বাইসে থাকে।
ও অর্ডার নিয়ে চলে আসলাম মোটরসাইকেলের কাছে, আপনাদেরকে দেখাই কতটুকু রাস্তা কমে গেছে এখন। এই দেখেন ওই রেস্টুরেন্ট, আমি নিয়ে আসলাম হাই রোড ক্রস কইরা। ওই সময় দেখাইছি না ছয় দশমিক নয় কিলোমিটার, এখন বরাবর পাঁচ কিলোমিটার, আমার প্রায় দুই কিলোমিটারে কমে গেছে। আমরা যারা ফুড ডেলিভারি কাজ করি তাদের তো জীবনটাই রিস্ক, তারপরও জীবনে রিস্ক নিয়ে হাই রোড ক্রস করে আবার যাই অর্ডার নিয়ে আসলাম একটু শর্টকাট করার জন্য।